রাজধানীর উত্তরা পশ্চিম থানা এলাকা থেকে নিষিদ্ধ ঘোষিত সংগঠন তাহরীরের তিনজন সক্রিয় সদস্যকে গ্রেপ্তার করেছে ডিএমপির cttc ইউনিট। বৃহস্পতিবার দিবাগত রাতে উত্তরা পশ্চিম থানাধীন সেক্টর ১১ ও সেক্টর ১২ এলাকায় অভিযান পরিচালনা করে তাদেরকে গ্রেফতার করা হয়। cttc সূত্রে জানা যায়, বৃহস্পতিবার রাতে সিটিটিসির একটি আভিযানিক টিম গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে উত্তরা পশ্চিম থানাধীন সেক্টর ১১ ও সেক্টর ১২ এলাকায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন hizbut তাহরীরের কতিপয় সক্রিয় সদস্যগণ ৭ই মার্চ বাইতুল মোকাররম মসজিদ এলাকায় মার্চ ফর খিলাফা নামক একটি সমাবেশ পালন সংক্রান্ত গোপন পরিকল্পনা করছে। উক্ত তৎপরতা প্রতিরোধের উদ্দেশ্যে সিটিটিসির আভিযানিক দল উত্তরা থানাধীন এলাকায় অভিযান পরিচালনা করে বর্ণিত আসামিদের গ্রেফতার করে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে উত্তরা পশ্চিম থানায় সন্ত্রাস দমন আইন ২০০৯ এ মামলা রুজু করা হয়। cttc সূত্র আরও জানায়, গ্রেফতারকৃতরা প্রত্যেকে নিষিদ্ধ ঘোষিত সংগঠন hizbut তাহরীরের সক্রিয় সদস্য মর্মে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে এবং তাদের কাছ থেকে জব্দকৃত আলামত থেকে প্রাথমিকভাবে এর সত্যতা পাওয়া গিয়েছে। গ্রেফতারকৃতদের অন্যান্য সহযোগীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সিটিটিসির প্রচেষ্টা অব্যাহত রয়েছে। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro tv.